আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমার ইসলামিক প্রিয় ভাইরা ও বোনেরা, সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা সবক পড়ব noorani qaida takhti number চার, হারফে মাদ্দা। খাড়া জবর পড়েছি, খাড়া জের। আজকে আমরা খাড়া জেরের অনুশীলনটা পড়ব। যারা আমার চ্যানেলে যে সমস্ত ভাইরা বোনেরা নতুন এসেছেন আমার চ্যানেলে, তাদেরকে স্বাগত, welcome. আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন বাটনকেও প্রেস করে দেবেন, যেন আপনি পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। আর ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন আপনার শেয়ারে আপনার বন্ধুবান্ধব যেন উপকৃত হতে পারে। তার জন্য আপনি কিন্তু সাদকায়ে জারিয়া সওয়াব পেয়ে যাবেন। ঠিক আছে, চলেন এবার আমরা সবক শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইলাফি, দেখেন দুটোই টান হবে, কেন দুটোই খাড়া, একটা খাড়া জের আর একটা খাড়া জবর। ঠিক আছে, খাড়া জের ইয়া মাদ্দার সমতুল্য, খাড়া জবর আলিফ মাদ্দার সমতুল্য। ঠিক আছে, হামজা খাড়া জের ই, লাম খাড়া জবর লা, ইলা, ফাজের ফি, ইলাফি। হামজা খাড়া জের ই, লাম খাড়া জবর লা, ইলা, ফাজের ফি, ইলাফি। হামজা খাড়া জের ই, লাম খাড়া জবর লা, ইলা, ফাজের ফি, ইলাফি। বিহি, বাজের বি, হা খাড়া জের হি, বিহি, খাড়া জের এক আলিফ টান দিয়ে পড়তে হবে। বিহি, বাজের বি, হা খাড়া জের হি, বিহি, বিহি। ইবাদিহি, আইন জের ই, বা আলিফ জবর বা, ইবা, দাল জের দি, ইবাদি, হা খাড়া জের হি, ইবাদিহি। দেখেন এখানে আলিফ মাদ্দা আছে, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, এক আলিফ টান দিয়ে পড়তে হবে। আর এখানে খাড়া জের আছে, এখানে ইয়া মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ইবাদিহি, আইন জের ই, বা আলিফ জবর বা, ইবা, দাল জের দি, ইবাদি, হা খাড়া জের হি, ইবাদিহি। রুসুলিহি, র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম জের লি, রুসুলি, হা খাড়া জের হি, রুসুলিহি। দেখে তিনটে কিন্তু হারকাত, তাড়াতাড়ি পড়বো আর খাড়া জেরকে এক আলিফ টান দিয়ে পড়বো।
র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম জের লি, রুসুলি, হা খাড়ি জের হা খড়া জের হি, রুসুলিহি, রুসুলিহি, নূরিহি, নুন অ পেশ নু, র জের রি, নুরি, হা খাড়া জের হি, নুরিহি। এখানে নুন অ পেশ নু কিন্তু অমাদ্দা, অ খালি অ কি আছে? সাকিন আছে, সাকিনের আগে কি আছে? পেশ আছে, তাহলে কি হবে? অমাদ্দা হবে। আর অমাদ্দাকে আমরা কি করব? এক আলিফ টান দিয়ে পড়বো, ঠিক আছে। নুরি, রজের রি, নুরি, হা খাড়া জের হি, খাড়া জের কি এক আলিফ টান দিয়ে পড়বো। নুরিহি, নুরিহি, ওয়াকিলিহি, ওয়াও জবর ওয়া, কফ ইয়া জের কি, ওয়াকি। এখানে দেখেন ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে কি আছে? জের আছে, তাহলে ইয়া সাকিন আর ইয়া সাকিনের আগে জের থাকলে ইয়া মাদ্দা হবে, ইয়া মাদ্দাকে আমরা কি করব? এক আলিফ টান দিয়ে পড়বো, ঠিক আছে। ওয়াকি, লাম জের লি, ওয়াকিলি, হা খাড়া জের হি, ওয়াকিলিহি, এখানে খাড়া জের কি এক আলিফ টান দিয়ে পড়বো, ঠিক আছে। ওয়াও জবর ওয়া, কফ ইয়া জের কি, ওয়াকি, লাম জের লি, ওয়াকিলি, হা খাড়া জের হি, ওয়াকিলিহি, ওয়াকিলিহি, হাদিহি, হা খাড়া জবর হা, জাল জের দি, হা দি, হা এক আলিফ টান দিয়ে পড়বো। আর জাল খাড়ি, জালের নিচে খাড়া জের আছে, কি আছে? খাড়া জের আছে, তো খাড়া জের ইয়া মাদ্দার সমতুল্য, খাড়া জেরকে আমরা কি করব? এক আলিফ টান দিয়ে পড়বো। হা খাড়া জের হি, হা দিহি, হা খাড়া জবর হা, জাল জের দি, হা দি, হা খাড়া জের হি, হা দিহি, হা দিহি, বিকালিমাতিহি। দেখেন কোথায় কোথায় টানছি দেখেন, বিকা বিকালিমাতিহি, বা কাফ লাম, তাড়াতাড়ি পড়লাম কেন এখানে হারকাত আছে। খাড়া জবর দেখেন এখানে আলিফ মাদ্দা এক আলিফ টান দিয়ে পড়েছি, এখানে তাও তাড়াতাড়ি পড়েছি, খাড়া জেরকে এক আলিফ টান দিয়ে পড়েছি। বাজের বি, কাফ জবর কা, বিকা, লাম জের লি, বিকালি, মিম খাড়া জবর মা, বিকালি মা, তাজের তি, বিকালিমাতি, হা খাড়া জের হি, বিকালিমাতিহি, বাজের বি, কাফ জবর কা, বিকা, লাম জের লি, বিকালি, মিম খাড়া জবর মা, বিকালিমা, তাজের তি, বিকালিমাতি, হা খাড়া জের হি, বিকালিমাতিহি, বিকালিমাতিহি।
বি আয়াতিহি, এখানে আলিফকে টানলাম, ইয়াকে টানলাম আর হাকে টানলাম, আর এই দুটোকে তাড়াতাড়ি পড়লাম কারণ এই দুটো হারকাত, হারকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, ঠিক আছে। বাজের বি, হামজা খাড়া যাবার আ, বি আ, ইয়া খাড়া যাবার ইয়া, বি আ ইয়া, তাজের তি, বি আয়াতি, হা খাড়া জের হি, বি আয়াতিহি। বাজের বি, হামজা খাড়া যাবার আ, বি আ, ইয়া খাড়া যাবার ইয়া, বি আ ইয়া, তাজের তি, বি আয়াতি, হা খাড়া জের হি, বি আয়াতিহি, বি আয়াতিহি। বিকিতাবিহি, বাজের বি, কাবজের কি, বিকি, বিকি তাড়াতাড়ি পড়তে হয়, বিকি, তা আলিফ জবর তা, বিকি তা। এখানে দেখেন আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। বিকি তা, বাজের বি, হা খাড়াজের হি, বিহি, বিকিতা বিহি, বাজের বি, কাবজের কি, বিকি তা আলিফ জবর তা, বিকি তা, বাজের বি, হা খাড়াজের হি, বিকিতাবিহি, বিকিতাবিহি। বিয়ামিনিহি, বাজের বি, ইয়া জবর ইয়া, বিয়া, মিম ইয়াজের মি, বিয়া মি। এখানে দেখেন ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে কি আছে? জের আছে, তাহলে ইয়া মাদ্দা হবে, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। বিয়া মি, নুন জের নি, হা খাড়া জের হি, বিয়া মি নিহি, এটাকেও টান দিয়ে পড়বো খাড়া জেরকে। বি বাজের বি, ইয়া জবর ইয়া, বিয়া, মিম ইয়াজের মি, বিয়া মি, নুন জের নি, বিয়া মি নি, হা খাড়া জের হি, বিয়া মি নিহি, ফিহি, ফা ইয়াজের ফি, হা খাড়া জের হি, ফিহি। এখানে দুটোই টান হবে, এখানে ইয়া মাদ্দা, এই খাড়া জের ইয়া মাদ্দার সমতুল্য। ফা ইয়াজের ফি, হা খাড়া জের হি, ফিহি, ফা ইয়াজের ফি, হা খাড়া জের হি, ফিহি। ইলাফি, বিহি, ইবাদিহি, রুসুলিহি, নূরিহি, ওয়াকিলিহি, হাযিহি, বিকালিমাতিহি, বিআয়াতিহি, বিকিতাবিহি, বিয়ামিনিহি, ফিহি। আলহামদুলিল্লাহ, আজকে অনুশীলনটাও মুকাম্মাল করলাম। এরপরে আমরা পেশ পড়ব, উল্টা পেশ, ঠিক আছে? ভালো করে সবগুলো দেখে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।